তো নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন Saban বানাবো। তো তার জন্য নিয়েছি সুদল। তো সুদলের Saban বানাবো, তার জন্য নিয়েছি সাব্বার। এই সাব্বারটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি এটা। আর এখানে নিয়েছি মোল্ড, এই মোল্ডেই সাবানটাকে বানাবো। আর এখানে নিয়েছি থালা, থালাটাকে উড় করে নেব, নিয়ে সাব্বারটা কেটে নেব। তো এবারে আমি এটাকে কেটে নেব। তো পিস পিস করে আগে কেটে নিতে হবে। তো আমি ছুরি দিয়ে পিস পিস করে আগে কেটে নিচ্ছি।
বেশি
কেটে দেবো। তো এরমভাবে কেটে নিচ্ছি। দেখো সবগুলোই টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গামলি, এই গামলির মধ্যেই বানাবো। তো তার জন্য সাব্বারগুলো সব দিয়ে দিলাম,
সব বড় সব বড় সব।
সব্বরগুলো সব দিয়ে দিলাম। আর সুদলটা দিয়ে দিচ্ছি এর সাথে পাইল কর, এইটা পুরোটাই দিয়ে দেবো এরকম করে।
তোমরা তোমরা কেটেও নিতে পারো, বলবে।
তোমরা একটু কমও নিতে পারো, আমি তো পুরোটাই দিচ্ছি। এখানে সসপ্যান নিয়েছি, সসপ্যানে জলটা নিয়ে নিলাম। তো জল দিয়ে দিচ্ছি এখানে। তার উপরে এই বাটিটা বসে দেবো, দিয়ে এবার আগুনে এটাকে ফোটাতে হবে। এরকম নেড়ে চেড়ে এটাকে গলিয়ে নিতে হবে। হুম এবারে এরম নাড়াচাড়া করতেই সবটাকে এরম গলে যাচ্ছে। দেখো এরম আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে, নিয়েভাবে পুরোটাই গলিয়ে নিতে হবে। তো এই দেখো পুরোটাই গলে গেছে, এবার নামিয়ে নেব। এবার নেড়ে চেড়ে একটু হালকা করে ঠান্ডা করে নেব। তো এবার নেড়ে চেড়ে নিয়ে এবার মোলটা ঢেলে নেবো। তো মোলটাকে নিয়ে নিয়েছি, এবার ঢেলে নিচ্ছি।
পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না গো।
তো এবারে নেড়ে চেড়ে হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার ঢেলে নেবো এটাকে। তো এটা রেস্টে এক ঘন্টা রেখে দেবো। তো এক ঘন্টা পরে এসে দেখাবো কেমন জমেছে। ফাইনালি এক ঘন্টা পরে চলে এসেছি। দেখো কত সুন্দর বসেছে, আর একটা তুলেও দেখাচ্ছি। দেখো কি দারুণ লাগছে। দেখো সাবানগুলো সবগুলোই তুলে দেখাবো। এই একটা তুলে দেখালাম, দেখো কি দারুণ। তো ফাইনালি আমাদের রেডিও হয়ে গেছে। দেখো তুলে সবগুলো দেখে দিলাম। তো দেখো কি দারুণ লাগছে দেখো।